অনেক দিন ধরে কোনো কাস্টমার নষ্ট পাই না, জমিটাও তো বিক্রি করতে হইব।
ভাই ভাই, সৌদি থেকে বাংলাদেশে দুজন লোক আছে জমি কিনবে। আপনি তো জমি জমি কিনা বেচা করেন, আপনার কাছে জমি জমি আছে?
হ্যাঁ, জমি তো আছে।
ভাই আমার দুজন লোক আছে, তাহলে আমি নিয়ে আসি।
আচ্ছা বেশ।
ভাই ভালো আছেন নাকি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ভাই, আপনারা কি জমির উদ্দেশ্যে আইছেন?
জি।
আমার এক বড় ভাই আছে, চলেন যাই।
চলেন।
চলেন।
আরে ভাই, এই জমিটা তো এখনো রেজিস্ট্রি হয় নাই, রেজিস্ট্রি ডেট করতে আর দুদিন পরে, বুঝছেন?
ভাই,
আচ্ছা একটু পরে ফোন দিতেছি, দাঁড়ান।
দুজন লোক আইছে সৌদি আরবের থেকে জমির উদ্দেশ্যে।
জমি কিনবো?
হ্যাঁ।
জি ভাই।
আপনার সৌদি আরব থেকে?
জি জি।
ও আচ্ছা আচ্ছা, কতটুকু লাগবে জমি?
তিন চার কাটা।
রোডের রোডের লগে হইলেও চলবো না ভিতরের দিকে?
এক জায়গায় হয়েছে।
তাহলে আসেন, এই আশেপাশে একটা প্লট আছে, দেখাইতেছি।
চলেন।
ওই ভাই, এই প্লটটা গত মাসে বিক্রি করে দিচ্ছি, বুঝছেন? এই যে এই যে এখন যেটা আছে, এই প্লটটা, এটা বিক্রি করে দিব। তো অলরেডি চার পাঁচ দিন আগে আমার মালিক বলছিল, হ্যাঁ। এখন যদি আপনারা নেন তাহলে এটা দেখতে পারেন।
गाइस, इन साउंड इफेक्ट्स को आप अपने वीडियो में आराम से यूज़ कर सकते हो, कहीं से कोई
পছন্দ হয়েছে? কত
এটা পুরাটা আছে চার কাটা, বুঝছেন?
कॉपीराइट नहीं आएगा। बस वीडियो को लाइक एंड चैनल को सब्सक्राइब जरूर कर देना दोस्तों, क्योंकि इनको कलेक्ट करने में बहुत मेहनत
এটা পড়বো হইলো আপনার বিশ লাখ করে কাটা পড়বে,
কাটা?
लगता है। तो आज के लिए इतना ही, मिलते हैं अगले वीडियो में, तब तक के लिए अपना ख्याल रखना, बाय बाय।
এক কাটা বিশ লাখ। মোট আছে চার কাটা। যদি নেন তাহলে আমার মনে হয় ভালোই হবে। আর নাইলে আছে আরেকটা ওই দিকে, মানে মেইন রোডের লগে না, একটু ভিতরে পড়বে।
এটা
দেখেন জায়গা ঘুরে
ভাই তাহলে বলি, এই জায়গা পনেরো লাখ টাকা করে কাটা দিল।
পনেরো লক্ষ টাকা কাটা তো মালিক দিব না, তাহলে আর একটু বাড়া।
পনেরো লাখ টাকা, ষাট লাখ টাকা আমাদের আছে। যদি আপনি জায়গাটা দেন তাহলে কিছু টাকা আসে একদম।
আচ্ছা এক মিনিট, তাহলে একটা ফোন দিয়ে কথা কইল। আসসালামু আলাইকুম দাদা, ওই যে একটা ই পাইছিলাম, একটা পার্টি পাইছিলাম তো, ওই জায়গার দাম কইতাছে মনে করেন যে টাকা ওরা কইছে, তা আমার হাতে তো কিছু রাখতে হবে, বুঝলেন না? চোদ্দ লাখ করে আপনি দিয়ে দিন, যেমন দেবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাই আরেক লাখ নিয়ে বাড়াই দিন। হ্যাঁ
না,
আচ্ছা ঠিক আছে, যদি তাহলে আপনার আহ, নেন তাহলে কিন্তু অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স আছে আছে।
হ্যাঁ অ্যাডভান্স দিবেন?
ভাই আপনার লগে কথা কই, আপনার আমরা চিনি। হ্যাঁ, আপনার কাছে অ্যাডভান্সটা দিলাম, আপনি তারে দেন।
সমস্যা নেই। কত দিচ্ছেন এখানে?
পাঁচ লাখ।
পাঁচ লাখ। আচ্ছা ভাই, ভাই এখানে চার লাখ টাকা আছে, চার লাখ টাকা অ্যাডভান্স করতে।
এটা কি অ্যাডভান্সের টাকা?
জি জি জি, চার লাখ টাকা অ্যাডভান্স করতে।
আচ্ছা ঠিক আছে, তাইলে ওদেরকে তুমি বইলা দিবা যে উম, আজকে হলো এই তিরিশ তারিখ না, আগামী
হুম।
गाइस, इन साउंड इफेक्ट्स को आप अपने वीडियो में आराम से यूज़ कर सकते हो, कॉपीराइट नहीं आएगा।
এ, এই সামনের মাসের চার তারিখে রেজিস্ট্রি, ফুল টাকা নিয়ে আসতে বইলো, ঠিক আছে?
बस वीडियो को लाइक एंड चैनल को दोस्तों, इनको
তাহলে ভাই যেহেতু ছোট ভাইয়ের লোক আইছেন, হ্যাঁ আপনারা আহ, এখানে কি করবেন মূলত?
तो आज
আমরা এখানে একটা ফ্যাক্টরি বানাবো।
আর যাই হোক, আপনারা ফ্যাক্টরি বানায় আপনারা দেশে আহ, আরো ভালো কাজ করতেছেন, করেন।
अगले वीडियो।
হ্যাঁ ছোট ভাইটা খুব কাছের, ছোট ভাই অসুবিধা নাই। হ্যাঁ, আরো জায়গা জোগা লাগলে ওর লগে যোগাযোগ করেন, ঠিক আছে? তাহলে আমি যাই ফাহাদ, তাহলে চার তারিখে ওগুলো লয়ে এসো, ওদের বলবা হ্যান্ড ক্যাশ টাকা নিয়ে আসতে সব, ঠিক আছে?
আচ্ছা ভাই, জানতে আসসালামু আলাইকুম।
ঠিক আছে তাহলে।
ভাই আপনার সামনের মাসের চার তারিখে এসে বলেন ফুল টাকা নিয়ে, ঠিক আছে? সামনের মাসের চার তারিখে রেজিস্ট্রি হবে।
আচ্ছা।
আচ্ছা, জানতে নাকি?